আমি এই এখনো গাড়িতে বসে বসে পড়তেছি প্রিয় ভাই প্রিয় বাবা সবাই রে বলি আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন কোন জাতির মধ্যে যদি তিনটা জিনিস বেড়ে যায় এক নাম্বার হচ্ছে মদ দুই নাম্বার হচ্ছে গান বাদ্য তিন নাম্বার হচ্ছে জিনা বেবিচার নারী নেশা বাদ্য মানে গান বাদ্য এই তিনটা এক ক্ষতি আনের মানে যেখানে নারীর হারাম আড্ডা আছে সেখানে গানও আছে সেখানে নেশাও আছে যেখানে নেশা আছে সেখানে গানও আছে গান বাদ্য আছে বিচারও আছে মানে এটা এক তিনটা নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলেন যখন কোনো আমার উন্মতের মধ্যে বেড়ে যাবে তখন আমার উন্মতের মধ্যে তিনটি আজাব আসবে বড় বড় এক নাম্বার হচ্ছে খাসফুন মাটি ভূমি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার হচ্ছে মাসখুন চেহারা বিকৃত হয়ে যাবে তিন নাম্বার হচ্ছে কাসফুল পাথরের বৃষ্টি বর্ষিত হবে আল্লাহ আজকে আপনারা খেয়াল করেন আপনাদের যুব সমাজ কি করছে করছেটা কি আপনারাই দেখেন চুল দেখে বুঝেন না ইসলামের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি কি বুঝেন না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা মনিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন অতএব দয়া করে সামান্য দুনিয়া এই আমি আমার বক্তব্য এখানেই ছোট্ট কয়েকটা আয়াতের তর্জমা বলছি মূল বক্তব্য এটা আল্লাহ তালা বুঝাইতে চাইছেন বান্দা মনে রেখো সামান্য এটুকু দুনিয়া এই বাঘ মাস স্ত্রী সন্তান অর্থ সম্পদ ক্ষমতা মাল দৌলত এটুকু যা আমি দুনিয়ায় দিচ্ছি কাউকে এটা আমার সন্তুষ্টির চিহ্ন না এটা আমার রাজি খুশির চিহ্ন না এটা তেমন উল্লেখযোগ্য কোনো পাওনা না পাওয়ার এ দেখেন কি বলে শুনে নেবেন আঠারো নম্বর পারা তেইশ নম্বর সুরা সুরায় মিনুন এই সুরার আটটা আয়াত আমি তেলাওয়াত করেছি এবার শুধু বললে আমার কথা শেষ আল্লাহ বলেন আন্নামা আল্লাহ বলেন আমার বান্দারা মনে করে কিছু লোক ভাবে আমি যে তাদেরকে সম্পদ এবং সন্তানাদি দুনিয়াবি অর্থবিত্ত মাল সম্পদ জি ফুত নাতি নাতি গড় সংসার বাজার ব্যবসা ক্ষেত খামার ফুল ফল ফসল জমি জমা চাকরি ব্যবসা দুনিয়াবি ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এই যা কিচ্ছু দিচ্ছি এটুকু পেয়ে আমি যে দিলাম এ কারণে তারা ভাবতেছে আমি তাদেরকে কল্যাণের উপরে রেখেছি আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি বাল্লা আল্লাহ বলে আসলে তারা সঠিক বিষয়টা বোঝে নাই আসলে তারা বোঝে নাই আসলে তারা বোঝে নেয় আল্লাহ বলেন ওরা বুঝেই নাই যে দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত টাকা পয়সা জি ফুত নাতি আমনের তিন ছেলে বিদেশ চার মাইয়া বিয়া দিছেন বাড়িতে বিল্ডিং করছে রাস্তার লগে জমি কিনছে বাথরুম গুলা টাইলস করে এলাইছে ফ্রিজ আছে এরপরে সোফা খাট পালং আল্লাহর রহমতে হুজুর আমনগো দোয়ায় দশজনের দোয়ায় লাগে আর একটা নুনের বাড়িও কেন লাগতো না আমি যেভাবে গেছি আপনি এখন মারা যান আপনি তো আলহামদুলিল্লাহ গুছাই লাইছেন আর বসে রয়েছেন মরে না যাইবেন নুনের বাড়িও যেহেতু কিনা হয়ে গেছে তো আর কি টেনশন কি আপনার তো কাম শেষ আপনার তো দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে আল্লাহ রহমতে তিন ফুট বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিছেন চার রুম দিয়ে একটা বিল্ডিং করছেন দুইটা বাথরুম ভিতরে টাইলসওয়ালা ওয়ালা বাথরুম মাশাল কপাল চাচার কপাল চাচা কপাল মানে খুশি আল্লাহর রহমতে হুজুর আমি গো দোয়া এখন টাইলসে মুতি বাপ দাদা আগে মাটিতে ভেসাব করত তখন টাইলসে হাবড়া মুতে কত বড় নিয়ামত আল্লাহ দিছে কত খুশি উনি আফেল খায় বন খায় বিড়ি খায় মালটা খায় সুন্দর সুন্দর গপ মারে সাধু আনে বইয়া বইয়া কথার ডং দেখলে বোঝা যায় উনি সাত রাজার ধন পাইছে ওনার আর দুনিয়া আখেরাতে কোনো টেনশন নাই আল্লাহর রহমতের দোতালার সাধু ডালাই দিয়া লাইছে আর কি টেনশন শেষ ক্লিয়ার দুনিয়া আসার অদৃশ্য হাসিল হয়ে গেছে আল্লাহ বলে না না বাল্লা ইয়াশুরুন না বান্দা বুঝলা না দুনিয়া যদি আমি কাউকে লক্ষ্যবার বার কোটি বারও দেই এটা আমার সন্তুষ্টির চিহ্ন না যদি সন্তুষ্টির হইত তাহলে এত সম্পদ কেন দিলাম যদি আমার সন্তুষ্টি দুনিয়া দিলেই হতো আজকের দুনিয়ার বেইমানদেরকে তাইলে এত সম্পদ কেন দিলাম যদি দুনিয়ায় আমার সন্তুষ্টি হতো তাইলে আমার মদিনার বন্ধু যখন পেটে পাথর বাঁধে কুদার কষ্টে আমি মাওলা কেমনে এই আমি আমার বন্ধুকে অভুক্ত রাখলাম পেটে পাথর বেঁধে ক্ষুধার্ত রাখলাম ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলল না এমন কষ্ট এমন দুঃখ অনাহারে যে বন্ধু কলিজার টুকরাকে রাখলাম তারপরেও কি বা না বান্দা যে দুনিয়া আমি আল্লাহর পছন্দের আর মহাব্বতের না আল্লাহর নবী বলেন উম্মত একটা কান কাটা মরা ছাগলের যেমন কোনো মূল্য নাই আল্লাহর কাছে দুনিয়াটার ওই পরিমাণ কোনো মূল্য নাই নবীজি বলছেন উম্মত একটা মাসির ডানা পরিমাণ মূল্য যদি দুনিয়ার আল্লাহর কাছে থাকতো তাইলে আল্লাহর এই দুনিয়ায় একটা বেইমান নাফরমান এক নাফরমানি করে পানিও পান করতে পারত না আল্লাহর নবী বলছে আর দুনিয়া মালউনা ও মালউনুন মা ফিহা উম্মত মনে রাখবা গোটা দুনিয়া অভিশপ্ত দুনিয়ার যা কিছু আছে সব অভিশপ্ত কেবল চারটি জিনিস ব্যতীত এক নাম্বার জিক্রুল্লাহ দুনিয়ার মধ্যে যে আল্লাহর জিকির করে সেটা দামি যত আমল যত ইবাদত আল্লাহর বন্ধু বানায় সমস্ত নেক আমল দুনিয়াতে প্রশংসিত আলিমুন আলেমে দিন দুনিয়াতে প্রশংসিত মুতা আল্লিমুন তালেবে এলেম কোরআন সুন্নার এলেম অর্জনকারী দুনিয়াতে প্রশংসিত বাকিটা দুনিয়া মালুন অভিশপ্ত বাকি দুনিয়া হাজার বার পাইলেও কোনো লাভ নাই কিন্তু দুনিয়ায় থাইকে যদি আল্লাহর জিকির করা যায় তাইলে প্রশংসিত করা যায় তাইলে প্রশংসিত এলেম অর্জন যদি করা যায় তাইলেই প্রশংসিত নবীজি সল্লি হুসেন আমনের যদি নবীজির কথা বুঝে না ধরে তা আপনি টেলিভিশনের কথা ধরেন বাকি আমার বুঝে ধরছে যে নবীর কথা ঠিক আমার শায়ে আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসেমি এ হুজুর এটা অনেক সময় মহাব্বত করে বলে যে গোটা দুনিয়ারে বলছি এবার যদি কেউ আল্লাহর জিকির না করে তো আমি মুস্তাকুন নবী একাই করুন আমি বুঝছি জিকিরে মজা আছে আমি বুঝছি জিকিরে ইজ্জত আছে আমি বুঝছি জিকিরের মধ্যে রিজিকের প্রশস্ততা আছে আমি বুঝছি জিকিরের মধ্যে হৃদয়ের প্রশান্তি আছে এই জন্য হুজুরে এটা বলে কেউ যদি না মানে আমি একলা করুন যা আলহামদুলিল্লাহ তাহলে দুনিয়া প্রাপ্তি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় কথা বলেন না কেন দুনিয়া প্রাপ্তি মানে দুনিয়া পাওয়া হাজার বারো দুনিয়ার সব পাওয়া আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় বলেন আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় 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 তাহলে আল্লাহর সন্তুষ্টি কিসে এবার আল্লাহ বলেন চার জিনিসে আমার সন্তুষ্টি কয় জিনিসে এক এক নম্বর অন্তরে যাদের আল্লাহর ভয়ে কাঁপতে থাকে আল্লাহর ভয় যাদের অন্তরে আল্লাহ বলেন আমি তাদের প্রতি সন্তুষ্ট হৃদয়ে যার আল্লাহর ভয় হৃদয়ে যার কার ভয় রবের ভয় রবের ভয় আমার মালিক কি বলল আমার আল্লাহ কি বলল আমার মালিক কি বলল হাদিসের মধ্যে আছে এক সাহাবি আবু মাসউদ আনসারি রু আনহু উনি একদিন গোলামকে একটা ভুলের কারণে খুব ধমকাইতেছিলেন তো গিয়া উনি ভুলটা তো মারাত্মক না অথচ দমকাইতেছিলেন খুব বেশি নবীজি এটা খেয়াল করছেন নবীজি খেয়াল করে পিছন দিক দিয়ে আইসা একদম আস্তে আস্তে হাইটা আইসা একবারে পিছুন বরাবর আই শাস্তে নবীজি একটা বাক্য বলছে নবীজি বলছে লাভ লাভ আলাইকা মিন আইয়াক দের আলাইহি এই কৃতদাস এই গোলামের উপরে তুমি যে পরিমাণ ক্ষমতা রাখো তোমার মহান আল্লাহ তোমার উপরে তার চাইতে বেশি ক্ষমতা রাখে আর তুমি তার একটা অপরাধে এভাবে শাসাচ্ছ এতক্ষণ তোমার হাজারো কোটি গুনাহের কারণে আল্লাহ তোমাকে তাহলে কি পরিমানো কি পরিমান দমকাবে ফালতাফাতা সাহাবি তখন পিছন দিকে ফিরে তাকাইয়া দেখছে হঠাৎ তাকিয়ে দেখে দাঁড়িয়ে এবং উনি বুঝছে সাথে সাথে তিনি বললেন কসম নবী আমি আমার এই গোলাম আজাদ করে বললেন যদি এটা না তাহলে জাহান্নামের আগুন তোমাকে ধরে ফেলছেন তাহলে আগুন ধরে ফেলছিল তোমার আল্লাহ অনেক ক্ষমতাবান আল্লাহ অনেক ক্ষমতাবান দুনিয়া একটু ছাড় দিছে আল্লাহ তালার ভয় হৃদয়ে থাকা ওনার কলিজার মধ্যে তৎক্ষণাৎ আল্লাহর ভয় তৈরি হয়েছে সাথে সাথে গোলাম আজাদ আপনারা অনেকেই বয়স্ক বাবারা তো জানেনি একজন বিশ্ববিখ্যাত আল্লাহ রলি ছিলেন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ হেয়ালায় বলকের বাদশা বলতো যাকে যিনি ছিলেন বাদশাহ যিনি ছিলেন অনেক বড় ক্ষমতাশালী বাদশা তো এই বাদশার বাড়িতে একজন কৃতদাসী দাসী একজন দাসী মহিলা কাজ করতো তো বাদশার বিছানাটা নরম মখমলের তুলতুলে বিছানা যেই বিছনায় বাদশাহ ঘুবাইতো এই বিছানাটা ওই ওই দাসীটা প্রতিদিন ঝাড়ু দেওয়া এটা পরিপাটি করে রাখা ছিল এই দাসীর দায়িত্ব তো একদিন এই দাসীটা বিছনাটা খুব সুন্দর করে মখমলের তুলতুলে নরম বাদশা ঘুমাবে এখানে বাদশা তো এটাকে সুন্দর করে সাজাইছে সাজাইবার পরে যখন এই বিছনাটা সাজাইয়া হঠাৎ এই দাসীর একটু মন চাইছে আর কি নিজে নিজে যে রে আজকে এত বছর বাদশার বিছনাটা তো আমি পরিপাটি করি এমন নরম দুইটা মিনিট একটা মিনিট করে শুইয়া সাইকে কেরুম লাগে কোনো দিন তো শুইয়া দেখলাম না তো সে একটু কাই থইয়া বাচ্চার বিস্তায় শুইয়া গেছে যেহেতু এখন কেউ নাই এখন ঘরে ঠিক ঘটনা চক্রে ওই মুহূর্তেই বাদশা ঘরে ঢুকছে আর এই দুই মিনিটের ঘুমেই এরম নরম বিস্তা জীবনে কোনোদিন দিন দাসী দেখে নাই এই শুইয়েই বা দাসীর ঘুম চলে আসছে চোখ বন্ধ হয়ে গেছে বাদশা এসা দেখে ওনার দামি বাদশার বিছনায় দাসী পড়ে আছে শুয়ে আছে বাদশার সাথে সাথে চাবুক বের করে পাঁচ থেকে সাতটা বা দশটা চাবুকের আঘাত এই দাসীর গায়ের মধ্যে অনবরত মাস দাসী চিৎকার করে লাভ দিয়ে উঠা চিল্লাইয়া কাঁইদা উঠছে ব্যথায় চাবুকের আঘাতে তো যখন চোখের পানি পড়ছে তো এরপরে দাসী বাদশার দিকে তাকাইয়া ঠিক কে এখানে একটু মুসকি হাসি দিছে আবার কানতে শুরু করছে তখন বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম জিজ্ঞাসা করছে ওনার রাগ থাইমে গেছে উনি বলছে দাসী তুই হাসলি কেন কানতেছ কেন এটা তো বুঝছি চাবুকের আঘাতে ব্যথা পাইস দেখে কাঁদস হাসলি কেন ফাঁকি দিয়া মুচকি হাসি দিলি কেন আহ কিতাবে আমরা পড়ছি বয়ানও শুনছি সাইয়েদ আব্দুল সাহেবের বয়ানে আমি শুনছি তখন ওই দাসী বলছে বাদশাহ আপনার দিকে একটা নজর তাকাইলাম আর মনে মনে এই কথা মনে করে হাসি দিলাম যে হায় মাত্র পাঁচ মিনিট এই নরম মখমলের বিছানায় ঘুমাইলে যদি এতগুলো বেতের আঘাত সহিতে হয় যে বাদশাহ আজকে বছরের পর বছর এই ঘুমায় সে জানি তার মালিকের কাছে কত বেতের আঘাত আল্লাহকে আজ কত বছর তুমি এই নরম বিছানায় ঘুমাও আমি মাত্র পাঁচ মিনিটে যদি আমার কপালে পঞ্চাশটা কোড়া চাবুকের আঘাত সইতে হয় তো তুমি না জানি কত আঘাত সইতে হবে এই কথা মনে করে হাসি দিলাম কিতাবে লিখছে ইব্রাহিম ইবনে আধাম চিৎকার দিয়ে উঠছে দাসী তুই আমার এটা কি শুনাইলি হায় আসলেই তো আজ তো বহু বছর আমি আমার মালিকের নাফর মানিতেই ডুবে আছি এর পরেই ইব্রাহিম ইবনে আধাম এই বাদশাহী বলখের বাদশাহী ছেড়ে জঙ্গলে চলে গেছে এরপরে তিনি হয়েছেন ওই জামানার আউলিয়া আউলিয়াদের বাদশাহ